তো ভিউয়ার্স, এটা কিন্তু হচ্ছে মেরুন কালার এন্ড এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। নেক পার্টটা কিন্তু আপনারা সেম ওয়েতে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া পাচ্ছেন। এই হচ্ছে স্লিভসের পার্ট, এটাও কিন্তু আপনারা প্রিন্টেড করে দেওয়া পাচ্ছেন এন্ড অল ওভার বডিতে কিন্তু আপনারা প্রিন্টেড করে দেওয়া পাচ্ছেন। তারপর আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, অল ওভার বডিতে কিন্তু এভাবে প্রিন্টেড করা দেওয়া পাচ্ছেন এন্ড লোয়ার পার্টের প্রিন্টেডটা কিন্তু আরো বেশি গর্জিয়াস। আচ্ছা, তো এই ড্রেসের লং কিন্তু থাকবে হচ্ছে forty six. So mustard yellow কালারটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের মাস্টার্ড ইয়েলো কালার ড্রেসটি এন্ড এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ডিজাইন সব কিছু সেম থাকবে, শুধু কালারটা ভিন্ন। তারপর আমি একটু হচ্ছে ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে স্লিভসের পার্ট এন্ড এই হচ্ছে মিডল থেকে একদম লোয়ার পার্ট পর্যন্ত ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকবে। এটা কিন্তু হচ্ছে ব্যাক পার্টটা, এটা কিন্তু হচ্ছে ফুল প্রিন্ট করে দেয়া হয়েছে এই ড্রেসটি। এটা প্রাইসে কিন্তু পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সো এনাদার একদম সেম ডিজাইনের তিনটা কালার এন্ড এই ভিডিওতে কিন্তু আপনারা এরকম আরো অনেক ড্রেস দেখতে পাবেন এন্ড এই ড্রেসের প্রাইসগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি আমার পরা কালারটা, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। নেক পার্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্স বসানো এন্ড মিডল পোর্শনে কিন্তু হচ্ছে দুইটা ফিতা করা পাচ্ছেন, মানে বিনি করা হচ্ছে দুইটা ফিতা। এই হচ্ছে স্লিভসের পার্টটা, লোয়ার পার্টে কিন্তু আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক করে এবং ডলার সেট করে পাচ্ছেন এন্ড ড্রেসের লোয়ার পার্টে কিন্তু আপনারা সেম ওয়েতে কিন্তু সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ব্যাক পার্টটা। সো আমি অ্যানাদার কালারটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি। অনেকগুলো ড্রেস আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে। প্রাইস কিন্তু পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এন্ড এটা কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রাইস। তো এই হচ্ছে নেক পার্টটা, নেকটা কিন্তু হচ্ছে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া হয়েছে এন্ড জরি সুতা দিয়ে কিন্তু সুন্দরভাবে সেট করে দেওয়া হয়েছে। এন্ড এই হচ্ছে স্লিভস পার্টটা, পার্টের ডিজাইনটা সেম ওয়েতে কিন্তু আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক করে এবং সিকোয়েন্স ওয়ার্ক করে হচ্ছে দেওয়া পাচ্ছেন এন্ড লোয়ার পার্টে কিন্তু হচ্ছে আলাদা একটা প্যানেল এখানে অ্যাড করে দেওয়া পাচ্ছেন এন্ড এটাও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই হচ্ছে ব্যাক পার্টটা, অ্যানাদার কালারটা কিন্তু দেখিয়ে দিব। এই হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার এন্ড এটাও কিন্তু অনেক বেশি সুন্দর ম্যাটেরিয়ালস কিন্তু পেয়ে যাচ্ছেন একটা খাদি কটনের মধ্যে। এন্ড এই হচ্ছে নেকের ওয়ার্কটা, এটা কিন্তু হচ্ছে স্লিভসের ওয়ার্কটা সেম ওয়েতে কিন্তু আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া পাচ্ছেন এন্ড লোয়ার পার্টে কিন্তু খুবই সুন্দর একটা এমব্রয়ডারি একটা লেস ওয়ার্ক কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ব্যাক সাইডটা এন্ড ড্রেসের ম্যাটেরিয়ালসটা কিন্তু দেখেন আপনারা স্টেপ স্টেপ একটা ডিজাইন করে, এটা কিন্তু অনেক বেশি শাইনিং একটা ম্যাটেরিয়ালস। তো এই ড্রেসের প্রাইসটাও কিন্তু পেয়ে যাবেন হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সো অ্যানাদার কালারটা দেখিয়ে দিচ্ছি, কিন্তু থাকবে একদমই মেরুন কালার। নেক পার্টে কিন্তু আপনারা সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করে পাচ্ছেন এন্ড এই পোর্শনে কিন্তু আপনারা কুচি কুচি করা পেয়ে যাচ্ছেন। এন্ড এই হচ্ছে স্লিভস পার্ট, এটা কিন্তু হচ্ছে কাট ওয়ার্কের একটা ডিজাইন করে দেয়া এন্ড এইখানেও কিন্তু আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন। তো এইটা হচ্ছে লোয়ার পার্ট, হ্যাঁ মানে অল ওভার ড্রেসটা কিন্তু আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া পাচ্ছেন। এন্ড এই হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দরভাবে কিন্তু এই ড্রেসটা মেক করা হয়েছে। এন্ড এই ড্রেসের প্রাইসটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। অ্যানাদার কালারগুলো অ্যানাদার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি তো এই ভিডিওর মাধ্যমে। এন্ড এই হচ্ছে নেক নেকটা নেকটা কিন্তু পেয়ে যাবেন একদমই দেখেন খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করে এই ফ্লাওয়ারগুলো। এন্ড এগুলো কিন্তু হচ্ছে ডলার সেট করে দেন, পাশেরগুলো কিন্তু হচ্ছে আপনারা এমব্রয়ডারির মধ্যে কিন্তু ডলারটা সেট করে দেওয়া পাচ্ছেন। এই হচ্ছে স্লিভস পার্টটা, এটা কিন্তু পাবেন আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে, রং কস কালার একদমই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। এন্ড দুই সাইডে কিন্তু এই পোর্শনে কিন্তু কুচি কুচি করে দেওয়া থাকবে, যার জন্য কিন্তু অনেক বেশি ঘের হবে। এন্ড এই হচ্ছে লোয়ার পার্টটা, হ্যাঁ লোয়ার পার্টটা কিন্তু দেখেন আপনারা সুন্দরভাবে একদমই ডিজিটাল প্রিন্ট করে দেওয়া হয়েছে। এটার কিন্তু কোনো রং কস কালার কিছুই কিন্তু যাবে না। এই হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু দারুণ সুন্দর করে মেক করা হয়েছে। অ্যান্ড এই পোর্শনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রিন্ট করা। হ্যাঁ, এটা যেহেতু ব্যাক পার্ট সো এটা প্রিন্ট প্রিন্ট করা, আর ফ্রন্ট সাইডটা ছিল হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। নিতে চান তারা আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন, যারা সিঙ্গেল নিতে চান আমাদের পেজ দেশকার থেকে নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।